ওর পারিবারিক অবস্থা খুব খারাপ, আর হচ্ছে নিজেও একটি একটু প্রতিবন্ধী। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওর হাঁটার অবস্থা।
মাঝে মাঝে দেখি আমি ছিঁড়া পোশাকও পইরা আসে। তারপরে ভালো খাবার দিতে পারে না।
তোমার কি গাড়ি ঠিক আছে নাকি আমরা একটা গাড়ি কিনে দিলে তোমার ভালো হয়, না তোমার পরিবারের জন্য আমরা কিছু করবো, সে তোমার জন্য মানে কোনটা করলে ভালো হয়?
আসলে আমার স্কুল থেকে নাম নেওয়ার পর মানে একজন ছিল, সে আমাকে একটা গাড়ি দিছে সরকারি থেকে। এখন আমার দুইটা গাড়ি, একটা নিয়ে আমি আসি আর একটা আমার বাড়িতে।
আচ্ছা,
তাই এখন গাড়ির প্রয়োজন হয় না, অন্যদিকে সহায়তা করলে ভালো হয়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা এখন আছি টিলারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বোন, ওর নাম হচ্ছে মায়া। ও হচ্ছে শারীরিক একটু প্রতিবন্ধী। তবে এই যে দেখতে পাচ্ছেন এই স্কুলের হেড ম্যাম, ওনার কাছে আমরা যতটুকু জানলাম এতক্ষণ শুনলাম, ও অত্যন্ত ভালো ছাত্রী এবং ওর রোল নং সবসময় আপনার উপরের দিকে এক, এক থাকে, একের ভিতরে। খুবই ভালো ছাত্রী। তো আসলে ওর পারিবারিক অবস্থা খুব খারাপ, আর হচ্ছে নিজেও একটি একটু প্রতিবন্ধী। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওর হাঁটার অবস্থা। তো আমি ওর ওর কাছে একটু জিজ্ঞেস করবো যে আসলে আপু তোমার নাম কি একটু বলো,
আমার নাম মায়া।
তো তোমার বাড়িটা কোন জায়গায়, তোমার এলাকার নামটা বলো,
কেমডাঙ্গি, চরভদ্রাসন, ফরিদপুর জেলায়।
তুমি কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণীতে।
আচ্ছা আচ্ছা, তুমি যে এই যে বাড়ি থেকে এত দূর আসো স্কুল পর্যন্ত, তোমার কি কষ্ট হয় না আসতে?
জি, কষ্ট হয় খুব।
আচ্ছা, এখন হচ্ছে তোমার যে গাড়ি আছে যেগুলো নিয়ে তুমি স্কুলে আসো, তোমার কি গাড়ি ঠিক আছে নাকি আমরা একটা গাড়ি কিনে দিলে তোমার ভালো হয়, না তোমার পরিবারের জন্য আমরা কিছু করবো, সে তোমার জন্য মানে কোনটা করলে ভালো হয়?
আসলে আমার স্কুল থেকে নাম নেওয়ার পর মানে একজন ছিল, সে আমাকে একটা গাড়ি দিছে সরকারি থেকে। এখন আমার দুইটা গাড়ি, একটা নিয়ে আমি আসি আর একটা আমার বাড়িতে।
আচ্ছা
তাই এখন গাড়ির প্রয়োজন হয় না, অন্যদিকে সহায়তা করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক তো শুনতে পেলেন ওর গাড়ি আছে দুইটা, এখন গাড়ির হয়তো সমস্যা নাই। তবে আমরা যতটুকু ম্যামের কাছে শুনলাম যে ওর পারিবারিক সমস্যা, ওর বাবা একটু কাজকাম কম করে এবং হচ্ছে মানে পারিবারিক সমস্যা আর কি, যেটা বলা যায় আর কি। তো আমরা যদি ওর পারি পরিবারের জন্য কিছু খাদ্য সামগ্রী এবং আরও কিছু হেল্প করি হয়তো সেটা ভালো হবে। এবং তুমি কি প্রাইভেট পড়ো?
না,
মানে কি প্রাইভেট পড়ো না কিসের জন্য? টাকার সমস্যা নাকি অন্য কোনো সমস্যা, নাকি তোমার প্রাইভেট পড়ার মানে দরকার হয় না?
আমার প্রাইভেট পড়ার দরকার হয় না, তারপরও আমাদের ফ্যামিলি অন্যরকম, তাই আমি চাই না। আমি নিজের ইচ্ছাতে পড়ি।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
টাকাটারই সমস্যা।
এখন ধরো আমরা যদি আমরা আমাদের কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে আমরা যদি তোমার ছয় মাস অথবা এক বছরের জন্য প্রাইভেটের ব্যবস্থা করে দিই, এটা কি ভালো হবে?
হুম, জি।
আচ্ছা, এখন হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করব ওর প্রাইভেট এক বছর অথবা ছয় মাসের জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য কোনো একটি ভালো শিক্ষকের কাছে। ওটা আমরা চেষ্টা করবো পরবর্তীতে। তবে এই মুহূর্তে আমরা ওর জন্য কিছু খাতা কলম নিয়ে আসছি। ভাই ওগুলো দাও, একটু একটু বের করেন ভাই।
তো দর্শক, আমরা এই ছোট্ট বোনটির জন্য তিনটি বাংলা খাতা, তিনটি ইংলিশ খাতা, তিনটি অঙ্ক খাতা এবং কিছু কলম আমরা কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে এনেছি। এই কলমটি আমাদের রাকিব ভাই দিছে, আর খাতাগুলো আমাদের কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে। তো আমরা খুব দ্রুত আপু তোমার বাসায় যাব এবং কিছু খাদ্য সামগ্রী আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে নিয়ে যাব। আর হচ্ছে আমরা আমরা পরবর্তীতে খুব দ্রুত আমরা তোমাকে আপডেট জানাবো যে আমরা তোমার প্রাইভেটের জন্য কিছু একটা করতে পারি কিনা। আমরা সংগঠনের সবাই মিলে বসে আমরা ব্যবস্থাটা করব। আর হচ্ছে আমাদের সাথে আছেন এই স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা। তো ম্যাম, আপনি কিছু বলেন ওর বিষয়ে। আসলে ওর পড়াশোনা এবং এই যাওয়া আসা কষ্ট, এরপরও যে এত কষ্ট করে আসতেছে নিয়মিত স্কুলে, আসলে এই বিষয়গুলো আপনার কাছে কেমন মনে হয়, এই অনুভূতি কেমন?
আসলে অনুভূতিটা আমি সত্যি অনেক ওর প্রতি গর্বিত, কারণ ও হাঁটতে পারে না। তারপরে ও আমরা ওর প্রতি বিশেষ নজর দিয়ে রাখি সবসময়, পরীক্ষার সময় তো অবশ্যই, আর শ্রেণীকক্ষেও তো সবসময় ওর প্রতি আমাদের অন্যরকম একটা খেয়াল থাকে। তো ও যে ছাত্রী সত্যি অন্যরকম, ওর ফ্যামিলিতে কেউ লেখাপড়া জানে না, কিন্তু ওর মেধা অনেকই ভালো, আর উচ্চারণগুলি যে করে এত সুন্দর, সত্যি আমি মুগ্ধ হই।
মানে স্পষ্ট, ক্লিয়ার।
স্পষ্ট।
ওর জন্য এখন আমরা কি করতে পারি আপনি একটু বলেন।
ওর জন্য একটু সাহায্য সহযোগিতা করলে আমার মনে হয় ভালো হয়। তার কারণ ওর বাবা তেমন একটা ইনকাম করে না, ওর মার কারণে ডিম বেচে, হাঁস মুরগি পালে তা বেচে, এগুলি বিক্রি করে ওরে কোনো রকম আর কি পোশাক দেয়। মাঝে মাঝে দেখি আমি ছিঁড়া পোশাকও পইরা আসে, তারপরে ভালো খাবার দিতে পারে না। যাই হোক, তারপরে ওর মা খুব ভালো, মেয়ের প্রতি খুবই নজর দেয়। আর এই স্কুলে ভর্তিও করছে শুধু আমার জন্যে। আমি সবসময় বলছি যে ভর্তি করেন, হ্যাঁ সব সময়, এখনো।
আপনি উৎসাহ দিয়ে আসছেন সবসময়। অসংখ্য ধন্যবাদ ম্যামকে। আপনি বসেন। ম্যামও বললেন যে ওর পারিবারিক অবস্থাটা ভালো না, তো আমরা ওর পরিবারের সাথে খুব দ্রুতই যোগাযোগ করব, দেখি আমরা কি করতে পারি। আর হচ্ছে আমরা কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে খুব দ্রুত আমরা ওর প্রাইভেট অথবা ওর পরিবারের জন্য বড় কিছু করার চিন্তা ভাবনা করতেছি ইনশাআল্লাহ। আমরা এটা গিয়ে আলোচনা করবো। আর হচ্ছে ওর জন্য আমরা এই যে কিছু লেখাপড়ার কিছু খাতা কলম দিয়ে গেলাম। তো আপু, আমরা খুব দ্রুত তোমার বাড়িতে যাব, যোগাযোগ করব। তো আমাদের জন্য দোয়া করবা। আর হচ্ছে তুমি ঠিকমতো পড়াশোনা করবা নাকি?
জি।
আর হচ্ছে আমাদের বাড়ি এবং আমাদের ওই অফিস জাকিরেশ্বরাই, হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা ম্যামের কাছে নম্বর দিয়ে দিতেছি, তো ইমিডিয়েটলি কোনো কিছু লাগে তোমার, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবা, হ্যাঁ, ম্যামের সাথে ম্যামের সাহায্য নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং তোমার কি ফোন নম্বর আছে, তোমার বিকাশ নম্বর আছে? তাহলে তোমার নম্বরটা বলো।
Zero one eight seven zero three zero two five nine five.
এটা কি তোমার বিকাশ নম্বর?
জি।
বিকাশ আছে এই নম্বর নাকি?
হুম।
দর্শক, তো আমরা নম্বরটা স্ক্রিনে দিয়ে দিব, তো আপনারা যদি পারেন তাহলে ওর জন্য কিছু সাহায্য সহযোগিতা করবেন, আর আমরা যা পারি আমরা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।